নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা কেউ স্কিপ করো না। তো আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে একটা দারুণ তেল তোমাদের সঙ্গে শেয়ার করব। যে যাদের দেখো চুল উঠে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, তারা খুবই চিন্তায় পড়ে আছো যে চুল নিয়ে, কিংবা অনেকে আবার ডিপ্রেশনেও চলে যাচ্ছ। তো আমার মতন এরকম দেখো এত ঘন কালো চুল পেতে গেলে তোমরা চটপট করে এই তেলটা বাড়িতে বানিয়ে নাও। তো এই তেলটা বানাতে বেশি কিছু লাগবে না। তো এই যে চলে এসেছি আমার রান্নাঘরে, এই দেখো এটার জন্য নিয়ে নেবে এক আটি কারি পাতা, এরকম টাটকা কারি পাতা নিয়ে নেবে, সেটাকে ভালো করে একটু ছাড়িয়ে নেবে। এই যে ছাড়িয়ে নিয়েছি আমি, দেখো এই যে বাটিতে ছাড়িয়ে নিয়েছি সব পাতাগুলো। এবার আর কি কি লাগছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা পুরোটা দেখো বন্ধুরা, সত্যি বলছি অনেক উপকার তোমরা পাবে। আর এখানে এই দেখো যে সর্ষেটা আমরা রান্নায় ব্যবহার করি সেই সর্ষে নিয়ে নেবো আমি 2 চামচ, এই যে বাটিতে নিয়ে নিচ্ছি, এরকম করে 2 চামচ তোমরা সর্ষে নিয়ে নেবে। সঙ্গে লাগবে তোমার বলে দিচ্ছি আমি, এই যে দেখো কাচের শিশিতে দেখো এক শিশি আমি তেল নিয়ে নিয়েছি। তো এরকম সর্ষের তেল লাগবে, যে তেলটা তোমরা বাড়িতে ব্যবহার করো রান্নার কাজে তো সেটাও নিতে পারে, আবার ঘানি থেকেও তোমরা যেটা খাঁটি তেল সেটাও নিতে পারো। তো তেলটা আমি দেখো নামিয়ে নিয়েছি গ্যাস থেকে। তো গ্যাসে যখন তেলটা বসিয়েছি তখন কারেন্ট চলে গেছে বলে আমি ভিডিওটা করতে পারিনি, সরি তার জন্য। তো এইভাবে দেখো তেলটা 15-20 মিনিট তোমরা গ্যাসে ফোটাবে তেলটাকে। যখন এই যে কারি পাতাগুলো দেখো পুরো ব্রাউন কালার চলে আসবে তখন তোমরা তেল মানে গ্যাসটা অফ করে দেবে। আর এইভাবে ছেঁকে নেবে একটা, এই যে শিশিটায় আমি তেলটা নিয়েছি অবশ্যই কাচের পাত্র নেবে, কাচের একটা শিশি নেবে যাতে তেলটা অনেক দিন ভালো থাকে। তো এইভাবে আমি এই যে ছেঁকে নিচ্ছি তেলটা, দেখো তেলটা আমার দেখো পুরো ছেঁকা হয়ে গেছে, এই যে শিশিতে আমি নিয়ে নিয়েছি। আর তোমরা অবশ্যই কড়াই যখন গ্যাসটা বন্ধ করবে 2-3 ঘন্টা কড়াইয়ের ভেতরে তোমরা ওইভাবেই রেখে দেবে কারি পাতা সর্ষেটা, যাতে তেলটা ভালোভাবে মানে মিশে যায়। তো এই যে তেলটা হয়ে গেছে, এবার আমি কিভাবে এটা চুলে অ্যাপ্লাই করব, কিভাবে নিচ্ছি সেটাও তোমরা খেয়াল করো। অবশ্যই ভিডিওটাকেও স্কিপ করো না, আর যতটা পারবে একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, যে তারাও নিশ্চয়ই উপকৃত হবে। তো এই দেখো বাটিটা এই যে নিয়ে নিয়েছি, বাটিতে আমি তেল নিয়ে নেব, যার যেরকম পরিমাণ মতন নিয়ে নেবে চুলের অনুযায়ী। তো এই যে আমি এতটাই নিয়ে নিলাম। আর তেলের সঙ্গে আমি কি মেশাবো সেটাই হচ্ছে মেন দেখার। তো তেলের সঙ্গে আমি আরেকটা উপকরণ মিশিয়ে নিচ্ছি, দেখো এই যে জল। তো জল একটু দিতেই হবে কেন সর্ষে তেলটা তো একটু ঘন, তো তার সঙ্গে একটু যতটা তোমরা তেল নেবে ততটাই জল দিতে হবে। তো এটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। তেলে জলে তো মিশ খায় না, তাও যতটা পারবো একটুখানি হাত দিয়ে এই যে দেখো নাড়িয়ে নিচ্ছি।
এই দেখো তেলটা নিয়ে এই যে আমি আয়নার সামনে বসে পড়েছি, আর হাত দিয়ে অবশ্যই হাত দিয়ে দেবে। তো স্নানের আগে 2 ঘন্টা আগে এরকম সুন্দর করে পুরো একেবারে স্কাল্পে ভালো করে তোমরা এই তেলটাকে এই যে আমি দিয়ে দিচ্ছি দেখো, তো দিতে পারো। না হলে তোমরা রাতে যাদের ঠান্ডা লাগার মানে ধাঁচ নেই তারা রাত্রিবেলা দিয়েও তেলটাকে শুতে পারো, সকালবেলা উঠে শ্যাম্পু করে নেবে। তো আমি এই যে ভালো করে আজকে দিয়ে দিচ্ছি তেলটা, তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে তোমরা দেবে। তো এটা অবশ্যই দাও বন্ধুরা, আমাকে কমেন্টস করে জানাবে যে তোমাদের কীরকম তোমরা মানে এটা রেজাল্ট পেলে। তো এইভাবে সুন্দর করে পুরো চুলে, স্কাল্পে, চুলে পুরো জায়গাটায় তোমরা সুন্দর করে লাগিয়ে নেবে। এই দেখো আমি কিভাবে লাগাচ্ছি, হয়ে গেল। দেখো পুরো চুলে আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার <clears throat> আমি সমস্ত বাড়ির কাজকর্ম সেরে নেব, 2 ঘন্টার পরে আমি স্নানে যাব। তো এইভাবে তোমরা তেলটাকে ব্যবহার করবে। এই দেখো এটা হচ্ছে জলটা কিন্তু পড়েই রয়েছে, এই দেখো দেখেছো, দেখাচ্ছি জলটা পড়েই রয়েছে, তেলটা আমার চুলে লেগে গেছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। এই দেখো আমার চুলটা দেখো অনেকটাই মানে ঘন হয়েছে, আগে কিন্তু এতটা ঘন ছিল না। এই তেলটা ব্যবহার করতে তেলটা সত্যি খুবই সুন্দর। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।